আচ্ছা, আমার এই যে নিডেলের মাথা দেখা যাচ্ছে, আমার একজন সহকারী হেল্প করতেছেন। আমি এখন ফায়ার করব আর কি, কারণ টিউমারটা বেশ বড়। নর্মাল ছোট টিউমার হলে আমি বর্ডারে ধরতাম, যেহেতু বড় একটু ভিতরে ক্রস করে আমি ইয়ে করেছি। এখন ফায়ার করব। এই যে একবার ফায়ার করে দিলাম, চলে গেছে। আমরা এখন স্যাম্পল নিয়ে আসব। আচ্ছা, আমরা এখন স্যাম্পলটা একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, কথা বললেন না, এই যে স্যাম্পল দেখা যায়, জাস্ট এটার মাথায় দেখেন লাল স্যাম্পল দেখা যায় না? এটা প্রথম স্যাম্পল চলে আসছে। আমরা যে ফরমালিনের যে স্যাম্পল নিয়ে আসছে ওটাতে হচ্ছে মিশিয়ে দিব। অলরেডি প্রথম ইয়ে চলে গেছে। আমরা এইভাবে তিনটা ফায়ার করবো আর কি, সাথেই থাকেন। আমাদের আমরা আমাদের দ্বিতীয় স্যাম্পলটা নিব। হুম আমাদের এই যে নিডল আমরা টিউমারের ভিতরে ঢুকালাম, ফায়ার করব, দেখতে সেকেন্ড ফায়ার। এই যে আমাদের ইয়ে হইলো, হাত দিয়ে ইয়ে করে ধরেন। আচ্ছা, আমাদের এই যে স্যাম্পল দেখা যায় মাথায়, ঠিক আছে? হ্যাঁ, আর কি এটা স্যাম্পল অলরেডি সেকেন্ড স্যাম্পলও চলে গেছে। আমরা তিনটা স্যাম্পল এভাবে নিব আর কি। এই যে আমাদের ইয়ে হইলো। জোর খারাপ লাগলে বলবেন, ব্যথা লাগেনি? আশা রাখি আপনার একটা ভালো রিপোর্ট আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
Doctor Saif Sonography. দেখিও দেখা।